বিএনপি নেতাদের আন্দোলনে তত জোর নেই, মুখের বিষ যত জোর। তাদের আন্দোলন আন্দোলন জুই ফুলের গান, এ আন্দোলন জুই ফুলের গান। এতে আওয়ামী লীগ সরকার একটুও বিচলিত নয়। তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে। আবারও খেলা হবে, খেলা হবে। প্রভুরা বসাতে পারেনি, মনে আছে? কথায় কথায় নিষেধাজ্ঞা, কথায় কথায় ভিসা নীতি। জজ মিয়া নাটকের পর মিয়ান আরেফি নাটক। মিয়ান আরেফি বাইডেনের নাকি বন্ধু। হঠাৎ করে 28শে অক্টোবর মিয়ান আরেফিকে বাইডেনের বন্ধু সাজিয়ে সাংবাদিকদের সামনে নিয়ে আস, কি গড় গড় করে ইংরেজি বলছে। পরে দেখা গেল বাইডেনের বন্ধু ভুয়া ভুয়া ভুয়া, ডাবল ভুয়া, ডাবল ভুয়া। ওই বন্ধু এরপর গেল, পালিয়ে যাবে, বাইডেনের বন্ধু পালিয়ে যাবে। এয়ারপোর্টে গেল, পুলিশ গিয়ে ধরলো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তারপর যখন একটু একটা দুইটা গায়ে যখন ডান্ডা লাগল, পুলিশের ডান্ডাকে আরবি তখন বরিশালের ভাষা বাংলা বলে, এখন আর ইংরেজি নাই, এখন বরিশালের ভাষা বাংলা বলা শুরু করছে। হায় রে আরেফি, জেলে এত নেতা, 21 জনের নাম দেখলাম, আপনি তো বাইরে ফখরুল সাহেব, কই বাইডেনের উপদেষ্টা মিয়ান আরেফির তো মুক্তি কোনোদিন চাননি।
কি ফখরুলকে সাংবাদিকরা জিজ্ঞেস করবে, মিয়ান আরেফিনকে উপদেষ্টা বানিয়েছিলে, সবার মুক্তি চান, আরেফির মুক্তি চান না কেন? আপনাদের জন্যই তো তার এই অবস্থা। জেল জুলুম আজকে তার উপরে চলছে। এখন সরকার হটানোর আন্দোলন করছে। পরিষ্কার বলে দিতে চাই, করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে। আবারও খেলা হবে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, জোরদার খেলা। সবাই প্রস্তুত হয়ে, প্রস্তুত, হাত তুলে বলে প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ, আমরাও আছি, মাঠে আছি, মোকাবিলা করব বাংলাদেশের শত্রুদের, দুর্নীতিবাজদের। এটা আমাদের শপথ প্রতিষ্ঠা বার্ষিকী।